বন্ধু, ওই যে মাটির ঘর, ওইখান থেকে আয় শুরু করি।
কিন্তু খাইতাম না।
এই যে একদম দোকানের পাশে, এটা দোকানের পাশে বলতেছি, রাস্তার পাশে,
একটা মাটি দিয়ে একটা ঘর বানায়,
রাস্তার পাশে সুন্দর মাটির ঘর। এটা আমরা সঠিক জানি না যে এটা দোকান না কি না বাড়ি, জানি না, কিন্তু আশেপাশে বাড়ি দেখা যাচ্ছে। তো লোকেশনটা বলি, আজকে হচ্ছে আমরা আছি নরসিংদী জেলার পলাশ উপজেলা, তার বরাব গ্রামে। তো এখানে সকালবেলা তো যাই হোক নাস্তা করতে আসছিলাম, কিন্তু নাস্তা তো মানে টাইম আউট হয়ে গেছে। এখন সময় দশটা সাতান্ন মিনিট, এগারোটা বাজে। তো আমরা এখন কুঞ্জ মেলার উদ্দেশ্যে যাব। মাঝখানে এক দিদির সাথে কথা বলছিলাম, আর দু একজন ওই যে নতুন একটা এলাকায় গেলে মানুষজনকে জিজ্ঞাসা করতে করতেই সব কিছু জানি যে এটা কোন এলাকা, এটা কোন গ্রাম, কোথায় কি আছে, মানে এরকম আর কি। খুবই র ভ্লগ, মানুষের সাথে পরিচিত হইতে হইতে যাই। তো চলেন যাই দেখি কুঞ্জ মেলায়। সেখানে মেলায় গিয়েই আজকে কোনো না কোনো কিছু খাইতে হবে, টেস্ট করতে হবে। বন্ধু, এখানে দাঁড়ায় কি দেখতেছো?
দেখতেছি যেটা দেখার এটা দেখতেছি।
ও, শ্রী শ্রী রাম সীতা মন্দির প্রস্তাবিত নরসিংদী।
এটা তো পাবলিশ বাই the কেডা
কি লিখেছে? গুন্ডিচা মন্দির, হনুমানজি তপবন, বরাব, নরসিংদী,
বরাবর
ইসকন নরসিংদী। যাই হোক, এটা ইসকন নিয়ে অনেকের অনেক মতবাদ থাকতে পারে, ভিন্ন মতামত থাকতে পারে, তবে আমরা সব অনুভূতিকে সম্মান করি। কিন্তু অবশ্যই যেটা ভালো সেটা ভালো, যেটা খারাপ সেটা খারাপ। ইসকনের প্রতিনিধিরাও কিন্তু সেটা বলছে। কই কুঞ্জ মেলা কোন জায়গা থেকে শুরু?
সামনে সামনে কিন্তু খাইতারলাম না, যে এটা একটু কষ্ট
খাইতে পারলাম না যে সকালবেলার যে নাস্তাটা করতে পারলাম না, হ্যাঁ, এই তোমাদের কারণে।
খিদা লাগে।
তোমরা ওই তরি তরকারির মেলা শুরু, কিন্তু এখন কি দিনের বেলায় মেলা আছে নাকি নাই?
এই যে এখান থেকে মেলা শুরু, আপনারা আছে নাই তো দেখে লাগা দেখা যায়। তো দর্শক, এই যে এখানে এখন চলে আসলাম ঠিক মেলার শুরুর জায়গায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা,
শুরুতেই এখানে যে ঘুরানো দোলনা, তারপরে এগুলো আছে। এই এই রাস্তায় বরাবর বাজার দিয়ে এখান দিয়ে আমরা আসলাম। তারপরে এই যে সামনে দেখা যাচ্ছে মেলা,
এটা হচ্ছে তিনশো বছরের ঐতিহ্য। তো এই মেলাটার নাম হচ্ছে জামাই মেলা। তো চলেন দেখি এই মেলা কি বিশেষ, আপনাদের দেখাবো।
তিনশো বছরের ঐতিহ্যবাহী এই কুঞ্জ মেলা। তো তার জন্য আজকে আমরা নতুন পলাশ এখানে আসলাম বরাবতে। দেখেন এখানে সকালবেলা, আজকে একদম শীতের সকাল, আজকে ওয়েদারটাই মানে খুবই শীতকাল। মানে এখানে দেখতে পাচ্ছি একজন এখানে যে মাছ কুটতেছে, তাদেরই হয়তো যারা মেলায় এখানে থাকেন এখানে তারা রান্না বান্না করে খাবেন বা এরকমটা কিছু I guess. তারপরে দোকানপাট, এটা একটা মন্দির,
শ্রী শ্রী কানাইলাল জিউর মন্দির।
শ্রী শ্রী কানাইলাল জিউর মন্দির, বরাবো পলাশ নরসিংদী, স্থাপিত সেই এগারোশো পঁয়ত্রিশ বাংলা সালের আর সতেরোশো আটাইশ সতেরোশো আটাইশ খ্রিস্টাব্দে, মানে বহু পুরানো। তার মানে এই সমস্ত এলাকা সেই অনেক আগে, মেলাটাও সেই অনেক আগে থেকেই হয় বোধহয়। তো মন্দিরের এই যে এটা রাস্তা, রাস্তাটার পাশে এখানে এই যে ফাঁকা জায়গায় জমিটাতে মেলা। তো নামি নাকি? সো let's entry, মানে এন্ট্রি নিতে হবে আমাদের।
হুম, এই জায়গা
এগুলা কি আপনারাই খাওয়া দাওয়ার জন্য রান্না করতেছেন? আচ্ছা আচ্ছা। মেলা কয়দিন আছে আর? মেলা কয়দিন আছে আর? শুক্রবার পর্যন্ত। যে ওনারা এনে খাওয়া দাওয়া করতেছে। কি রান্না করছেন ভাই?
সবজি ভাই, আমরা একটু কাছ থেকে দেখি।
দেখেন এই যে এখানে কি সুন্দর সুন্দর তাদের মানে হিন্দু সম্প্রদায়ের ভাইদের মানে পুতুলের মতো সুন্দর তাদের যেই মূর্তিগুলা সেগুলা আছে। তাছাড়া এই যে শাখা, শাখা বলে না, শাখাই তো বলে, শাখা লালগুলা চুড়ি, এমনিতেই শাখা আছে, চুড়ি আছে, আরো বিভিন্ন কসমেটিক্সের অনেক কিছু আছে।
কি কি মাটি
মাটি মাটি অনেকগুলো
এটা? কি ওই ইয়া মুলতানি নাকি? মুলতানি মাটি। দাম কত? হ্যাঁ, নিমু নাকি? নিমু নাকি শেষে দিয়া নিমু?
পরে শেষ হবে।
এখানে অনেকে যে কাঁসার জিনিসপত্র দেখা যাচ্ছে, যেটা বেশিরভাগ ক্ষেত্রে পূজা অর্চনার কাজে ব্যবহার করা হয়। তাছাড়া আহ এগুল কি যেন ভাই, এগুলার নাম যেন কি? না কাঁসার না, এই যে মালাগুলা যে, হ্যাঁ তুলসীর মালা, তুলসীর মালা।
তুলসীর মালা।
এই যে দেখেন তুলসীর মালা। এই যে শাক আছে এখানে।
আর এইগুলো
এগুলা এগুলা মানে আর কি কি জানি, মানে জানি না। আর ওগুলো হচ্ছে রুদ্রাক্ষ।
না ওটা আমিও জিজ্ঞাসা করলাম, তুলসীর মালা না দিদি? আরেকটা আছে যেটা আমরা দেখি কি রুদ্রাক্ষ নাকি,
ওই যে এটা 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 হচ্ছে রুদ্রাক্ষ।
এই যে এটা হচ্ছে রুদ্রাক্ষর মালা, ওইটা আর কি দেখা।
এটা কোনো ফলের বিচি বা এমন কিছু নাকি?
রুদ্রাক্ষ গোটা।
ও আচ্ছা,
আচ্ছা আচ্ছা, এই সবগুলা মালাই কিন্তু খুবই ইন্টারেস্টিং। দেখেন
এগুলো হচ্ছে বেলের মালা, বেলের বেল গাছ আছে না, বেল গাছের মানে মেশিনের সাহায্যে এগুলা মানে।
বেল গাছ। আচ্ছা আচ্ছা,
ইয়া করা হয়।
এই করে বেলের ইয়া কত মানে ইন্টারেস্টিং। হ্যাঁ, আমাদের অজানা সবগুলাই। আসো।
তো চলেন আরো সামনে যাওয়া যাক এবং দেখি আর কি কি পাওয়া যায় এই মেলায়। এই মেলায় শুনলাম যে মাছও নাকি ওঠে, তো এখন কি আছে কিনা সেটা দেখবো।
তো এই ফাঁকা খালি জায়গাটাতেই মূলত এই মেলাটা হইতেছে।
খেলনা পাতি যা আছে, মানে ছোট ছোটদের পাতিল, এগুলা
কসমেটিক্স, সব মেয়েদের প্রোডাক্ট, কসমেটিক্স, পুতুল, বাচ্চা মানুষের পুতুল, খেলনা, গাড়ি।
মেয়েদের কসমেটিক্স বিভিন্ন ধরনের
আয় এদিকে আয়। এরিয়া কতটুক? ওই সাইডেও আছে।
আচ্ছা, এনে কোথায় মাছ না ওঠে?
মাছের মেলা গেছে গাই।
ওই একদিন পরে বিরাট বড় মাছের
ও
কি বারে গেছে এটা?
মঙ্গলবারে
এটা মানে আপনার মেলা শুরুর মানে কত, মেলার একদিন পরে।
মেলার একদিন পরে,
ওই কি যেন একটা শুনতেছিলাম এক দিদির কাছে যে পৌষ মাসের শেষ দিন নাকি, না কেমন জানি কইলো, কোন দিন জানি হয় মেলাটা মাসে।
পৌষ মাসের দ্বিতীয় সোমবার,
আচ্ছা, দ্বিতীয় সোমবার।
দ্বিতীয় সোমবার।
কয়দিন থাকে মেলাটা?
তিন দিন।
প্রথম দিনের পরের দিনই?
মাছের মেলা কি আর উঠবে না?
পরের দিনে মাছের মেলা না, মাছ গেছে
না
না,
গা, না মাছ উঠে গেছে গা।
তাই এখন আর কয়দিন থাকবে এখানে?
এটা এখন মেলা শেষই যাবে।
এখানে কালকে শেষ হয়ে গেছে গা, আজকে আমরা এমনি লইছি, মানে এমনি আপনারা আসবেন দেখে আমরা বই লইছি।
ও মানে আজকে আমরা শেষের। ভাই একটা ঠিক কথা বলছে, আমরা আসছি দেখে বলছি।
শেষ ওই মেলা শেষ, হিসাবের মেলা শেষ।
ও আচ্ছা, মেলা শেষ হয়ে
আচ্ছা যারা
আচ্ছা, এই এরিয়াটা কি মানে মেলার জন্যই দেওয়া নাকি ব্যক্তিগত মেলার জন্যই দেওয়া?
না না মেলার জন্য
আচ্ছা, ওইদিকে ওইদিকে যাও। তো এই যে দেখেন আমরা কুঞ্জ মেলাতে আসছি, কি করব বলেন? যখন এর আগে শুনছিলাম অবশ্য একদিন, এই যে এদিকে ফুচকা চটপটি স্টল আছে কিছু, আর তারপরে সীমানাটা এই যে এখানে।
এগুলো তো আমি নাম জানি না। এগুলো সবসময়
বন্ধু, এর আগে যেদিন আসছিলাম মানে ওই যে অরুণবাবুর দোকানে নাস্তা করছিলাম না, এর আগে তো আর বলা বরাবর আসা হয় নাই, জিনার দিয়ে আসছি বা অন্য জায়গায় আসছি, কিন্তু মানে এখানে আইসা মানে ভাবছিলাম মেলায় আসবো, কিন্তু ওই যে আবার মাঝখানে অফিস খোলা ছিল এই সেই, মানে কি করবো আর বলেন।
হুম হুম না, বিভিন্ন ধরনের মিষ্টি উঠে, এটা আসলে কখনোই দেখিনি।
দেখেন কি কি সুন্দর মানে মিষ্টিগুলা, মানে মিষ্টিগুলা সেই অসাধারণ। তো মেলা তো শেষ হয়ে গেল গা, আইলাম পরে
মেলা শেষ হইব শুক্রবারের সন্ধ্যায়,
শুক্রবারে সন্ধ্যায়
বেলা চারটাতে জমবো, রাত দশটা তোমা।
মিষ্টি খাইবা?
চারটা থেকে রাত দশটা। তাহলে শুক্রবারে সন্ধ্যায় শেষ হইলে আর কয়দিন আছে?
আচ্ছা আচ্ছা,
শীতের সকালে একদম মেলার মধ্যে এরকম গুড় জাল দিতেছে, দেখেন কিরকম ধোয়া উঠতেছে। সাউন্ড মানে সাইডে গান বাজতেছে, আমার কপিরাইট খাইবো, কপিরাইট খাইবো।
আচ্ছা, রুটি খাবি?
নাস্তা কি আছে? নাস্তা কি আমরা পামু? ডিম আয় খাই। বাজি শেষ হয়েছে তো জানি, দেরি হয়ে গেছে। কি
রুটি খাবি? রুটি দে।
না ডিম দিয়ে খাই।
আচ্ছা,
আচ্ছা, এখানে এই যে এই এই অংশ এদিকে এটা একটু দেখায় নেই।
এই যে দেখতে পাচ্ছেন যে মেলার একদম সাইডে আমরা কোথায় দাঁড়ায় আছি, এখানে হচ্ছে মেলার একদম সাইড এরিয়াটা, ক্ষেত আর কি, একদম নিচু লেভেলের এটা ক্ষেত। আর এদিকে যে ডোবার মতো, যাই হোক খালি জায়গায় এটা দেখা যাইতেছে। এটাই মেলার সীমানা শেষ, ছোটখাটোই মোটামুটি। আহ মাছের মেলাটাও হয়তো এখানেই হয়। মাটির জিনিসপত্র আছে কিছু দেখায়নি, হ্যাঁ, তারপরে নাস্তাটা খাই।
সব একসাথে আবার মাটির জিনিসপত্র পাওয়া যায়।
এই যে মাটির জিনিসপত্র, মাটির যে এটা হলো কি যেন বলে এটারে, ঝাঁঝর, হ্যাঁ, মুড়ি ভাজে, মুড়ি মুড়ি ভাজে। তারপরে এগুলাতেও কি দই বানায় নাকি কিসের জন্য এক একটা, ওই যে ই দেখতেছি কড়াই মনে হয়, তাওয়া, তাওয়া রুটি বানায় তাওয়া।
কি বানায় তাওয়া
তো মেলা তো শেষ নাকি?
আজকে দিন শেষ
তো বলতেছে শুক্রবার পর্যন্ত থাকবে।
না, শুক্রবারের মতো থাকবে না, কালকে সব যাইব সবাই নিয়ে।
আচ্ছা আচ্ছা, এখানে কি মেলার এরিয়াটা এতটুকুই, এই ছোট এইটুকু এরিয়া? তাহলে মাছের এটা কোন জায়গায় হয়েছিল?
ওই যে মাঝখানে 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 জায়গাটা খালি করে দেয় না, মাঝখানে মাছ
মাঝখানে মাছের ওইটা হয়েছিল না?
মাটির বিভিন্ন ধরনের কড়াই, তারপরে হচ্ছে ঢাকনা, পিঠা বানানোর
মাছ বেচে গেলে পরে আবার দোকান করবে।
আচ্ছা,
যে পাতিল, এগুলো।
তো যাই হোক, ওই মাঝখানে নাকি এখানে মাছের যেই জায়গাটা, যেই বিখ্যাত জামাই মেলা বা মাছের যে আয়োজনটা থাকে কুঞ্জ মেলাতে। তো এই সীমানাটা আপনাদেরকে দেখাচ্ছিলাম লাস্ট, আর মাঝখানে গিয়ে একটু দেখায় নেই। সকালবেলা এখন আমরা যে টাইমে আসছি এলাকাতে এগারোটা বাজে এখন। এই যে আমাদের নরসিংদী অঞ্চলের এটা গাইল চ্যাট বলে, গাইল চ্যাট। তো ঢেকির যে বিকল্পটা, এটা এটাতে মানে এটাতে এখানে চাল দিয়ে চাল দিয়ে এখানে তারপরে মানে গুঁতা দিয়ে দিয়ে পার দিয়ে দিয়ে এটাকে এটাকে বলে চ্যাট, এটাকে বলে গাইল। গাইল চ্যাট দিয়ে চালের গুঁড়া করে। কাঠের জিনিসপত্র কিছু দেখা যাচ্ছে। আর মাঝখানে এই যে মাঝখানের এই এরিয়াটায় রাস্তা দেখালাম আপনাদের মন্দির, মাঝখানের এই এরিয়াতেই মাছের যেই মেলাটা সেটা হইতো। ইস, ওইটা ক্যাপচার করতে পারলে খুব ভালো লাগতো। যাই হোক, ব্যাড লাক, নেক্সট টাইম ইনশাল্লাহ কোনো সময় যদি হয় তাহলে শেয়ার করব। অফিস খোলা ছিল আসলে, তার জন্য সম্ভব হয় নাই কোনোভাবেই, বা যাই হোক।
তো দর্শক বন্ধুরা, আজকে এই নতুন একটা এলাকা, নতুন একটা গ্রাম অঞ্চল বলতে পারেন, আলাদা এলাকায় এসে পরিচিত হওয়া, মানুষজনের সাথে কথা বলে বলে সব কিছু জানা যে এটা কোন এলাকা, কোথায় আসছি, মানে তারপর তারাই সন্ধান দিল কুঞ্জ মেলা এটা ওইটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এ বন্ধু কই?
কই গেল? চলেন দেখি নাস্তা খাইয়ে নেই।
ব্যবসা করি না, আল্লাহ দিলে মনে কর দুইটা ব্যবসা করি। ওই যে আরেক দোকানের মাল
এটা তো ভালো।
ও
এটা এদিকে থুয়েছি, আবার নিয়ে আমু। আগে এটা গুছামু, পরে এটা নিয়ে আস্তে আস্তে গুছামু।
আচ্ছা, এই এই গিলাগুলা কিভাবে খায়, মানে খাওয়ার নিয়ম কি?
এটি সকালবেলা না আর পেড়ে, মানে খালি পেড়ে
হ্যাঁ,
হুম,
সেচ্ছা এটাতে মুড়ি দিয়ে মিয়া ইয়া পরে খাওয়ান লাগে।
রস
কি জিনিসটা কি?
গ্যাস্ট্রিক দুর্বলতা যা আছে
গিলা।
গিলা
এটার নাম হচ্ছে গিলা।
কি এটা কি গাছে হয় নাকি?
এটা হ্যাঁ গাছেরই তো, এটা ভিতরে কিছু একটা আছে, মানে নড়তাছে।
হুম, এটার ভিতরে একটা নারকেলের মতন একটা হুমা আছে,
দেখি দেখি,
ও
আর হচ্ছে আপনার ওই
এই যে
এই যে দিকে ভিতরে দিকে হালকা ইয়ে আছে।
মুরব্বার মতন লাগবে ওইটা খাইতে,
মোরব্বার মতো নাকি লাগে খাইতে, টেস্ট। ভিতরে একটা ই আছে, খালি পেটে খাইলে অনেক উপকারী।
নারকেলের নারকেলের মতন আছে।
তো এই ইয়া আপনার কি মেলা এখানে শেষ হইলে কই যাবেন?
এখানে শেষ করে তো মনে করেন যাবো গা বাসাতে।
না না, ওই বলতেছি অনেকে মানে এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে যায়, সেটা কেমন?
হ্যাঁ যাবো সময় আইলে।
আচ্ছা, আ- আবার কোন জায়গায় মেলা হয় এটা কি এটা আপনাদের
সময় আসলে
আবার মনে করেন আমাদের রাজার দিয়ে আছে, কাটাবের আছে, তারপরে মনে করেন
জানেন?
রাজাদি কোথায় মেলা হয়?
রাজাদি কোন জায়গায়?
চন্দ্রগতির এদিক দিয়ে রাস্তা এক সোজা রাজার
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
দিয়ে। তারপরে এদিকে গেলে মনে করেন মেলা কত করি, যার যেটা মন চাইবেই না।
যাক ভালো।
বহুত ভালো ভালো জিনিসই তো খুয়াইছি না, ভালো ভালো জিনিসই খোয়াইনি, বহুত আইটেম আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার বাড়ি কোথায় ভাই?
ও আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আল্লাহ দিলে বুঝলেন না।
মানে এই এলাকা?
নরসিংদী ঘুরাই দা
ও গোড়ায় যায়, গোড়ায়।
ঘোড়া দিয়া? ও ওইদিকে।
আমার বাড়ি।
এটা কি জুইয়া নূপুর নাকি কি এটা ঝুমুর?
না না, ওইটা হইতাছে ঝুন
ঘন্টা, এর নাম হচ্ছে ঝুমুর,
ও আচ্ছা
ঝুমুর। দেখেন
এর নাম হচ্ছে ঝুমুর, এটা ঘন্টা না, এর নাম হচ্ছে ঝুমুর।
ই সহ নে, ওইটা সহ নে, এটা না ই সহ, ঝুনঝুনি সহ।
ও আচ্ছা, এটা
হুম, ধরে দেখা এভাবে।
মনে করেন আমার আমার এখানে যেসব জিনিস আছে মনে করেন মেলা জুড়ে নাই,
হ্যাঁ, সব মানে আনকমন, মানে অন্যরকম জিনিস দেখা যায় না, আমরা
আনকমন জিনিস।
অন্য রকমের দিকে।
দেখি নাই ভাই, এটা কোনোদিন দেখি নাই। তারপরে যে যেগুলো বললেন জানতাম না।
আপনাদের দেশের বাড়ি
আমরা নরসিংদী ইয়া ভেলানগরে,
নগর কোন জায়গা?
এ রাস্তার পাশে।
ভেলানগর ওই যে প্রাইমারি স্কুলের দিকে।
প্রাইমারি স্কুলের দিকে।
হুম,
আমার বাড়ি সব
ও আচ্ছা, ঘোড়া দিয়ে আনে এটা।
হ্যাঁ, গোড়া দিয়া তো এনই, এটা তো চলাফেরা থাকবই। নরসিংদীর মানুষ বেলানগর জেলখানা মোড় চলাফেরা থাকতো না। আয় ইয়া নাস্তা খায় নেই।
হ্যাঁ, তো আপনাদের সাথে কথা বলতে বলতে খিদা লেগে গেছে। সে কখন থেকে
কথা বলতে বলতে খিদা লাগিয়ে গেছে, কি আমি নাস্তা যে পাইতেছি না সেটা কস না।
না মানে ওটা তো জানেন
এখন আপনারা কেউ যদি থাইকা থাকেন এখানকার সাবস্ক্রাইবার বা দাওয়াত দেন, দাওয়াত দিয়া মানে ওরে খাওয়ান।
না, আসলে খিদা লাগছে, এখন একটু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে এখান থেকে হচ্ছে আমরা চলে যাব।
ও ওইদিকে এদিকে এদিকে
তো চলেন যাওয়া যাক। আরে না, গান বাজাইতেছে, কপিরাইট খাই।
এই যে না কই ভাই দেন তাহলে আম করে নাস্তা দেন, ডিম দিয়ে দেন, আর বাজি তো নাই। দুইটা রুটি কত টাকা? ছোট না রুটি, কম রাখা যায় না একটু?
এটা বুঝেন না, মেলার মধ্যে এটা আমরা কি কমু, আমরা তো খরচ বেশি পাতি বেশি না, এদের আগে না তো বেচা কিনি লোক নাই।
না আমি আসলে এমন কমই দেখছি, মানে দেখি নাই যে মেলার মধ্যে রুটি বিক্রি করে, মিষ্টি বিক্রি করে, এমন কিন্তু মানে সচরাচর দেখা যায় না।
আচ্ছা বউ বউ খাইতে বউ
না মেলা
না মানে আমাদের সর বউ
আমি জনগণের সেবা করি।
বসি খাওয়া দাওয়া করি।
স্যার,
মানে গান বাজাইতেছে, কেমন ডর করতেছে, কপিরাইট খাই।
আর কিছু হইতো না, কপিরাইট খাইলে কাইতে দিবি এখানে। এই যে দেখেন, ভাবছিলাম যে কার দোকানে এসে নাস্তা করব, আর এখন দেখেন রিজিক কোথায় টাইনা নিয়ে আসছে।
এখানে তো ভাবছিলাম হচ্ছে বরাবর ওইখানে একটা দোকান ছিল, ওইখানে খাবো, কিন্তু এখানে খাইতেছি মেলায় এসে।
সেই সকালবেলা থেকে বলতেছি রিজিক যেখানে আছে সেখান থেকেই নাস্তাটা করব, কিন্তু রিজিক এখানে টাইনা আনছে যে এটা জানতাম না আসলেও যে কোথায় রিজিকটা আছে। তো যাই হোক, এখন ডিম ভাজি দিয়া, ডিম ভাজি আনতেছে ভাই, দিয়া খাইয়া নেই।
রুটি কয়টা দিছেন? হ্যাঁ, চারটা দিছে।
বেশি দিছে মনে হয়, দেখেন আর সাইডটা বুঝে দুইটা করে সাইডটা দিছে না তিনটা
তিনটা করে দিছে। আচ্ছা দিছে,
তেল লাগাই।
নেন অসুবিধা নেই, নেন আরেকটা তুলে নেন তাহলে।
তো এখন হচ্ছে ডিম দিয়া রুটি দিয়া খাওয়া যাক।
ডিম ভাজি দিয়া খাইয়া নেই।
তো বাসি বিক্রি বিক্রি করতে এগুলা মানে একটু বাজার দেখাবেন। বাজার। ও আচ্ছা আচ্ছা, বাজার পারেন।
সবগুলোই তো বাঁশের না
হুম হুম,
বন্ধু? এটা নিলে অনেক কামে লাগবো,
এটা তো বাইরান যাইব।
এটা কামে লাগবো, কারণ ওই যে মেজাজ খারাপ হয়ে যায় তোরে ফিডাইতে।
দেখো ফু দিয়েছেন, বাজাচ্ছেন।
কয়টা গানা থাকে, একটা, তারপরে
একটা জানি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা।
এটা মিলে দশটা, আর এটা হইতেছে মনে হয় এটা সিঙ্গা।
এটা হচ্ছে মুখের যেটা হচ্ছে প্লেট।
বন্ধু তুই এটা একটু বাজানির একটা ডং ধইরা ডং ধইরা খারো, তারপরে তারপরে তোরা ই কইরা দেই, কইলা দে না দেখতো না গেরে।
আমি পারি না ভাই, ডং ধরে কার কারে দেখলাম। পরে আমার দর্শক শ্রোতারা আবার ভিডিও দেখে।
হ্যাঁ ও তোমা তুমি ই বাপ দরতারো আর ইয়া বাঁশি বাজাইতারো না, কত বাঁশি বাজায় কত পাখি আনছো। এই যে এই সিঁড়িটা দিয়ে এখন উপরের দিকে উঠে যাব, সেই রাস্তা মন্দিরের সামনে। আর এদিকে এদিকে কোন এলাকা সামনে পরে, কোন গ্রাম পরে?
কুড়াইতলি, কুড়াইতলি লাখারাস।
হ্যাঁ,
পরের গ্রামটা হলো লাখারাস, পরে কুড়াইতলি লাখারাস।
লাখারাজ, লাখারাজ কোরাইতলি। আচ্ছা ঠিক আছে, তাহলে এই পর্যন্ত থাক। ওইদিকে আরেকদিন যদি কোনো সময় থাকে কপালে রিজিকে তাহলে যাব। তো এই যে বন্ধু সাবস্ক্রাইব করার কথা বলতে বলতে শেষ কথা আছে।
আপনারা কোন কোন জায়গায় মানে আরো দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
তো যাই হোক দর্শক বন্ধুরা, ল্যান্ডলপার শৈশবের সাথে যাই হোক দর্শক বন্ধুরা ল্যান্ডলপার শৈশবের সাথে আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান, আর প্লিজ লাইক দিয়ে শেয়ার করে যান। লাইক দিয়ে শেয়ার করলে মানে আরও কয়েকটা বেশি মানুষের সামনে যাবে, কয়েকটা ভিউ বেশি হবে। হ্যাঁ না, আপনাদের কাছে আমি সরাসরি বলতেছি, অনেকে মানে আমি কোনো ভনিতা করে কথা বলি না, আমি সরাসরি বলতেছি যে আপনি লাইক দিলে শেয়ার করলে কিছু আরও বেশি মানুষের সামনে ভিডিওটা যাবে, তখন মানুষজন এই ভিডিওটা দেখলে মানে একটু বেশি ভিউ হলে আমার উৎসাহটা আরও বাড়বে, আমি আরও হয়তো অন্য একটা এলাকায় যাওয়ার উৎসাহ পাবো, এটার জন্যই বলি, ঠিক আছে? আচ্ছা, ভিডিওটা এই যে শেষ করে দিছিলাম এখানেই, এই যে পরে ডাক দিয়া বন্ধু আমার দেখাইলো যে এগুলা আনারসের ক্ষেত, ঠিক আছে?
এটা কি? এটা এটা কি আপনারা তো
আনারসের ক্ষেত, তারপরে এখানে খুব সুন্দর ইয়া মাটির বাড়ি দেখা যাইতেছে।
কি হচ্ছে রাবান নামে একটা জায়গা। তো
তো রাবানের কথা আসলো, কোথায় যেন লেখাও দেখলাম রাবান, নরসিংদীর রাবানের আহ, আনারস অনেক বিখ্যাত।
বরাবর বরাবর হচ্ছে এই দূর
দেখেন জায়গাটা কি সুন্দর, ছায়া ঘেরা।
আর পাশে হচ্ছে মাটির ঘর।
আর এই যে সুন্দর মাটির ঘর, মাটির বাড়ি। ভিতরে আর যাইতেছি না, কারণ অন্যজনের বাড়ি, তাই না? হাজার হোক ওটা পারমিশন নিয়ে ওইভাবে কথা বলে করা যায়। দেখেন ব্লগ একবার শেষ করে দিছি, আবার শেষ করে দিছি, আর এই যে আবার ক্যামেরা খুলতে বাধ্য হইলাম এই বরাবর এই গ্রাম থেকে। দেখেন কি সুন্দর একটা ঘাট, এখানে বড় একটা পুকুর। মানে শীতের আজকে এমনিতেই তো অনেক কুয়াশা, বেলা বাজে এখন মানে পৌনে বারোটা। হুম, দেখেন এটাতে মানে এরকম পুকুরের পাশে ছায়া ঘেরা গাছ, গাছগুলা হেলে আছে, আর পাশে হচ্ছে বাঁশঝাড়, মানে পুরাই নানি বাড়ির ফিলিংস, ঠিক আছে? দাদি বাড়ি না, নানি বাড়ি। আর আমার নানের নানার বিশাল বাঁশঝোড়, বুঝছেন? মানে বাঁশের সাথে, ঠিক আছে, বাঁশঝোড়ের সাথে আমার একটা আলাদা কানেকশন, সেটা আমার মায়েরও ছিল। যে হয় না যে যে যেই পরিবেশে বড় হয়, তো আমার মায়েরা ওই বাঁশের সাথে একটা কানেকশন ফিল করতে পারে, যে তাদের আব্বা এরকম বাঁশ দিয়ে মানে বিশাল বড় বাঁশের ঝোড়, মানে চল্লিশ পঞ্চাশ শতাংশ হবে বাঁশের ঝোড়। আর বাঁশ কিন্তু অনেক কাজেও লাগে। আম্মার কাছ থেকে শুনছি যে অষ্টআশির বন্যায় মানে পানিতে যখন ডুবে গেছিল, তখন এই বাঁশ দিয়ে দিয়ে মাচা রাস্তা তৈরি করে মানে খাটগুলা ঝুলায় রাইখা মানে মানুষ কিভাবে সারভাইভ করছে, বন্যার সাথে মোকাবেলা করছে। তো যাই হোক, এই যে ব্লগ শেষ করে দিয়েও বারে বারে একবার আনারসের জন্য, আরেকবার এই বাঁশের ঝাড়ের জন্য, এটার জন্য শেষ করলাম। ফাইনালি ব্লগটা শেষ করে দিচ্ছি। আশা করি আর ক্যামেরা আজকে আর খুলতেছি না, বিদায় নিচ্ছি, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে।
তুই খাইবো
কাঁচামরিচ, পেঁয়াজ, আর এই যে এখানে পুরি, সমুচা, আর পিছনে আছে দেখেন হলুদের সমারোহ, কি সুন্দর ক্যানভাস, ঠিক আছে? তো ঘোরাঘুরি করতে করতে এরকমই কিন্তু নাস্তা পানি করে নিতে হয়। সকালের নাস্তা করলাম, তারপরে এখন হচ্ছে সময় কয়টা বাজে দেখো তো?
সাড়ে এগারোটা।
এখন বাজে বারোটা চুয়াল্লিশ, একটা বাজে বেটা। আজকে যে শীতের কারণে লোকেশনটা এটা বোঝা যাইতেছে না। তো গয়েশপুর পদ্মলোচন স্কুলের সামনে খাইতেছি আমরা। তো এখানে দেখি দেখি পড়ে যাবে, পড়ে যাবে।
কি পড়বে? আর নিব না।
তো যাই হোক, এখান থেকে একটু ক্লিপ আপনাদেরকে অ্যাড করে দিলাম।